লিয়ানা উঠো মা, আজ তো তোমার প্রথম রোজা, সেহেরি খেতে আসো। আসছি মা।
মা, আমিও রোজা রাখব, দিনে শুধু পানি পান করব।
এসো, বসো। রমজানে শুধু না খেয়ে থাকলে হয় না, বেশি বেশি নামাজ ও কোরআন শরীফ পড়তে হবে।
হ্যাঁ, রমজানে বেশি বেশি দানও করতে হয়, তাহলে বেশি উপহার পাওয়া যাবে।
মা, আমরা বেশি নামাজ পড়লে, বেশি কোরআন পড়লে, বেশি দান করলে কি আমাদেরকে উপহার দেবে?
হ্যাঁ, আমরা বেশি নামাজ পড়লে, বেশি কোরআন পড়লে, বেশি দান করলে আল্লাহ আমাদেরকে অনেক উপহার দেবে।
বাবা, আমি পানি খেয়ে রোজা রাখলে আমাকে উপহার দেবেন আল্লাহ।
লাবিব, রোজা সারাদিন না খেয়ে থাকতে হয়, পানি খেলে তো রোজা হবে না।
লাবিব, তুমি রোজা না রাখতে পারলেও সমস্যা নাই। আল্লাহ জানেন তুমি তো এখনও ছোট। তুমি বাবার সাথে নামাজ পড়ে এসো, তাহলে আল্লাহ তোমাকেও উপহার দেবেন।
চলো বাবা, আমি তোমার সাথে মসজিদে যাব।
মা, চলো তাহলে আমরা কিছু ইফতার বানাই, যারা ইফতার কিনে খেতে পারে না তাদেরকে দান করে দেব।
হ্যাঁ, চলো তাই যাই। আমি রান্না করব, তুমি আমাকে সহযোগিতা করবে। লিয়ানা যাও, এই ইফতারগুলো গরিব বাচ্চাদেরকে দিয়ে আসো।
যাচ্ছি মা, এগুলো দিয়ে আসি, আমরাও ইফতার করব মা।
লিয়ানা, তুমি আজ অনেক ভালো কাজ করেছ। রমজান মাসে যত ভালো কাজ করা যায় তত ভালো।
মা, আমি শুধু রোজাই রাখতে চাইনি, একজন ভালো মানুষ হতে চেয়েছি। আজ থেকে আমি আর দুষ্টুমি করব না, আর তোমাকে বিরক্ত করব না। স্কুল থেকে এসে তোমার কাজে সহযোগিতা করব।
চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।